আসসালামু আলাইকুম। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড নিয়োগ বিজ্ঞপ্তি, সদর দপ্তর, নিকুঞ্জ 2, খিলক্ষেত, ঢাকা 1229। নিয়োগটি প্রকাশ হয় 14 মে 2025 সালে। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডের অধীনে পল্লী বিদ্যুৎ সমিতির সমূহ নিম্নবর্ণিত শূন্যপদের লোক নিয়োগ দেবেন। এটি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর পদ হচ্ছে দুইটি, একটি হচ্ছে বিল সহকারী আর একটা হচ্ছে মিটার রিডার। প্রথম পদ হচ্ছে বিল সহকারী অন প্রবেশন, মহিলাদের জন্য সংরক্ষিত, এটা স্থায়ী। লোক নিবে হচ্ছে 690 জন। আর বয়সসীমা হচ্ছে 18 থেকে 32। আর 2/6/2025 থেকে গ্রহণ করবে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস বা সমমানের পরীক্ষায় জিপিএ 5 এর মধ্যে 3 পয়েন্ট পরীক্ষা 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। প্রার্থী গাণিতিক বিষয় ভালো জ্ঞান সহ কম্পিউটার ও দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে বাংলা প্রতি মিনিটে বাংলা 10, ইংরেজিতে 30 শব্দ কম্পিউটার টাইপ করতে হবে এবং তার মোট বেতন হবে হচ্ছে 29,220 টাকা।
পড়লে ওরা জীবনী ওরা।
আর 2 নম্বর হচ্ছে মিটার রিডার কাম মেসেঞ্জার, চুক্তিভিত্তিক, এটা লোক নেবে হয়েছে 1460 জন। আর সর্বোচ্চ বয়স হচ্ছে 18 থেকে 32 এবং ইসিজি পাস হতে হবে এবং যোগ বিয়োগ গুণ ভাগ করার দক্ষতা থাকতে হবে, সুন্দর হাতের লেখা সুন্দর থাকতে হবে। প্রার্থী সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্র, সুন্দর সুকাঠামো হতে হবে। এরকম গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে ওই যে মিটার রাইডারের বিল বিতরণের মানসিকতা থাকতে হবে এবং বাইসাইকেলের চালানোর পারদর্শী হতে হবে। চুক্তিভিত্তিকে যোগদানের নিরাপত্তা জামাতে 10,000 টাকা জামানত থাকতে হবে, দিতে হবে। আর বেতন হয়েছে 14,700 টাকা এবং এছাড়া চুক্তিভিত্তিক নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা প্রদান করা হবে। আবেদনের শেষ তারিখ হয়েছে, শুরু হবে হয়েছে 20শে মে 2025 সকাল 10টায়। আবেদনের শেষ তারিখ হয়েছে 2/6/2025 বিকাল 5টায়, মানে 2 জুন 2025 বিকাল 5টায় আবেদন শেষ হবে। এটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এটা অনেক বড় নিয়োগ। আপনার সকল জেলার প্রার্থী, স্থায়ী প্রার্থীগণ আবেদন করতে পারবে। আসসালামু আলাইকুম।